আমি বাঁচতে চাই না, এইভাবে বাঁচা যায় না। প্রতিটা মুহূর্ত আমাকে মরতে হচ্ছে দিন দিন একটু একটু করে করে। আমার সঙ্গে যা ঘটছে যদি আমি তোমাদের বলি তাহলে তোমরা বিশ্বাস করবে না এইসব আমার সাথে ঘটছে, কিন্তু আমাকে প্রতিটা টাইম প্রতিটা টাইম এটাকে সহ্য করতে হচ্ছে। আর এটা দুদিন ধরে হচ্ছে, দুদিন ধরে এই সেম জিনিস হচ্ছে। আমি কিছুভাবে আটকাতে পারছি না এই সব জিনিস। আমি আর বাঁচতে চাই না। কি হচ্ছে আমার সাথে? আমার ঠান্ডা লেগেছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে, নাক জ্বলে যাচ্ছে, গলা জ্বলে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, কিছু খেতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি না, আমার কানের তালাও লেগে গেছে, সব একসাথে হয়েছে। আমি আর ঠান্ডা সহ্য করতে পারছি না, আমার গায়ে গরম লাগছে, নাকে ঠান্ডা লাগছে, আমি কি করে বাঁচবো? আমি আর বাঁচতে চাই না।